আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আমার সাথে আছে ছোট ভাই কাউসার। আর আজকে আমরা মনির এন্টারপ্রাইজে একেবারে একেবারে নিউ একটা কালেকশন আসছে, সেই কালেকশনটা দেখাবো। পাশাপাশি আপনাদের পছন্দের শীর্ষে থাকা কিছু কিচেন কেবিনেট নিয়ে কথা বলবো। সো শুরুতে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। মনির এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে ৭৯। এটা আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ৭৯ বনলতা কাঁচাবাজার দ্বিতীয় তলা। আর ভাইয়ার আর একটা দোকান আছে, সেটা হচ্ছে ৯০ নম্বর দোকান, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নম্বর গুলি।
দ্বিতীয় তলা।
সো কাউসার, আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি। তোর পাশে রাখা ক্যাবিনেটটাই তো একদম নতুন চলে আসছে না?
একদম আপডেট চলে আসে। আসেন আসেন, এই যে দেখেন, মানে
সেই সেই আমার এইটা দেখে না ছোটবেলায় আম্মার মিরসিফের কথা, তখন তো ওই কাঠের সাথে এই ধরনের নেট দিয়ে বানানো হইতো, কাঠের এরকম ইয়া থাকতো, মানে ওইটার কথা মনে পড়ে গেছে আধুনিক স্টাইলে।
ছিল, এখন একদম সবচেয়ে মানে সুন্দর যদি বলতে চান তাহলে হচ্ছে আপনার এই ক্যাবিনেটটা।
হ্যাঁ, এই মুহূর্তে
আপনি একটু খেয়াল করে দেখেন যে উপরে হচ্ছে আমি এখানে কিন্তু ওভেন রাখছি।
হ্যাঁ আরো কিছু রাখতে পারবেন।
আপনি চাইলে এখানে কিচেন র্যাক রাখতে পারেন, বা একটা রাইস কুকার রাখলেন, একটা ব্লেন্ডার রাখলেন, বা আপনার যে বয়ম টয়ম থাকে ওইগুলো আপনি এখানে রাখলেন।
হ্যাঁ, আপনার যা ভাল লাগে। হ্যাঁ, প্লেট একটা, এইটা
আর উপরে থাকবে হচ্ছে মার্বেল। এই যে এটা, এই যে দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার মার্বেল।
এটা কিন্তু টেম্পার্ড গ্লাস, একদম এখানে টেম্পার্ড গ্লাস লেখা আছে।
হ্যাঁ, টেম্পার গ্লাস লেখা থাকবে।
হ্যাঁ
আর এটা থাকবে হচ্ছে নেট সিস্টেম।
হ্যাঁ,
আর খুললেই তো জাদু আপু, এই যে দেখেন কত সুন্দর,
আরে খুললেই যাবে। ওরে এটা দেখে পুরাটাই ওই একই।
একদম বললাম না যে এটা খুললেই জাদু।
ওরে ওরে ওরে, ঝাঁকা নাকা ঝাঁকা নাকা।
দেখেন হাঁড়িগুলা কত সুন্দর করে এখানে আমি রেখে দিছি,
এতদিন আমরা শুধু এই গ্লাসটা পাইতাম টপে, আর অ্যাশ কালার ইয়া দেওয়া থাকতো অন্যান্য ইয়াগুলাতে।
টপ এগুলা। তবে এখন মানে একদম প্রতিটা থাকেই থাকবে।
প্রত্যেকটার মধ্যে এই ঝিকিমিকি ঝিকিমিকি ঝিকিমিকি।
এটা নাম দিয়েছি কি জানেন?
কি এই?
রান্নাঘরের বস। হ্যাঁ, আবার সাইডে থাকবে হচ্ছে আপনার নেট সিস্টেম, সাইডে নেট থাকবে, বাহির সামনে নেট থাকবে, মানে ঠিক মতো হাওয়া বাতাস পাস হতে পারবে, খাবার টাবার নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা, সাইডেও নেট আছে আগের মতো, সামনেও নেট, ডাবল। খাবার কেমনে গরম কোনো ভয় নাই।
আর এখানে হচ্ছে ম্যাগনেট সিস্টেম, আপনার এখানে হাঁড়ি রাখার পরে খেয়াল করে দেখেন, এটা লাগানোর পরে সাথে সাথে জিনিসটা আপনার লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক সুন্দরভাবে লেগে যাবে। হ্যাঁ, কট করে লেগে যাবে।
এই যে, ঠিক আছে, এই যে দেখেন, এই যে।
হ্যাঁ, ওকে, চমৎকার।
আর এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে আবার হচ্ছে চাকা সহ আসছে।
চাকা সহ
হ্যাঁ, চাকা সহ, আপনার ডাক দিলে তো চলে আসবে। এই যে চাকা, এই যে
তো এটা না ওই যে ইয়া, এটা তো দেখা যাচ্ছে পায়া, তুই বলতেছিস চাকা, পায়ার মধ্যে চাকা।
চাকা সহ। আরে আপু রবার্ট সিস্টেম এটা, এই যে, এই যে ডাক দিলে চলে আসবে।
ওরে সেই
আবার আপনার চাইলে এই যে পিছনটা আমি একটু ঘুরায় দেখাই, এটা এই যে এই পাশে, এই যে দেখেন, এই যে
দেখাও। ফুললি সুন্দর ব্ল্যাক একটা লাক্সারি।
এটা হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য আমি চতুর্দিকে দেখাই দিতেছি, যেন আপনার বুঝতে অসুবিধা না হয় যে আসলে এটার সাথে কি কি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কি কি আছে।
এই যে দেখেন,
আচ্ছা, এটার বডি তো ফুললি অ্যালুমিনিয়াম স্ট্রাকচারের উপরে বসানো, তার উপরে ব্ল্যাক কালার।
এটা অ্যালুমিনিয়াম আর হচ্ছে আপনার গ্লাস দিয়ে বানানো, এটা নষ্ট হওয়ার কোনো ভয় নেই। আমি বলবো যে আপনার এটা 10-15 বছর ইউজ করলে ইনশাল্লাহ হয়তো নতুন কিছু বের হলে তখন আপনি চিন্তা করবেন যে আমি এটা চেঞ্জ করব।
হ্যাঁ, জং মরিচার আশা আসার কিছু নাই।
এর আগে এটা নষ্ট হওয়ার কোনো চেঞ্জের কোনো সুযোগ নেই।
এছাড়া চেঞ্জের কিছু নাই। এটা তো তোমাদের এই নতুন ব্ল্যাক বস, এর রান্নাঘরের ব্ল্যাক বসের এটার দাম কেমন নির্ধারণ করছো তোমরা?
হ্যাঁ, রান্নাঘরের বস, এটার প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা।
মাত্র? ওকে, সো 16,500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর নেট ডিজাইনের রান্নাঘরের ব্ল্যাক বস।
হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে আপনার ভার্সন 4।
আচ্ছা, সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, সবচেয়ে মনির এন্টারপ্রাইজের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট।
সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট হচ্ছে আপনার ভার্সন 4 যে প্রোডাক্টটা, এই যে দেখেন, এইটা তো আরো এই যে ইজি ভাবে চলে আসবে।
হ্যাঁ, ব্ল্যাক কালারটা। হ্যাঁ, এটা তো আসলে বলার ভাষা নাই, এটা এত সুন্দর।
এই যে বাসা নাই, আগে কিন্তু ছিল, এখনো আছে আপু আমাদের কাছে।
হ্যাঁ, হোয়াইট।
এটা হচ্ছে আপনার একটু পাতলা হয়, নবটা হচ্ছে গোল্ডেন নব হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা আরো ক্লাসি প্রিমিয়াম প্রোডাক্ট।
আর এটা আপডেট যে প্রোডাক্টটা, এটা ডাকনা তো বাড়ি থাকবে, হেভি থাকবে, প্লাস হচ্ছে ডাকনাগুলা কাঠ হ্যান্ডেল থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিডেন, হ্যাঁ, হিডেন ডোর।
আর ডাকনাগুলা এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে হারায় গেছে কিন্তু, এই যে প্রতিটা থাকি, এই যে আবার ডাক দিবেন আবার চলে আসবে।
হ্যাঁ, দরজা, দরজা কই? ইয়েস।
এই যে মনে হবে যে আপনার সাথে লুকোচুরি খেলতেছে আপনি।
হ্যাঁ হ্যাঁ, সো লুকোচুরি খেলার এই ভার্সন 4 এর দাম কত?
এই যে এটার প্রাইস থাকবে মাত্র, এটার অফার প্রাইস দিব কিন্তু আজকে আপু 25,500 কিন্তু ছিল না, ছিল, আজকে থাকবে মাত্র 22,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা দাও। ছিল, হ্যাঁ, কি বলো, এর আগে তো একবার অফার দিছিলে 23,500,
হ্যাঁ, এখন থাকবে 22,000।
22,000 টাকা ফ্রি হোম ডেলিভারি থাকবে,
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি থাকবে আপু।
cash on delivery, free home delivery, 22,000 টাকায় ভার্সন 4।
মনির এন্টারপ্রাইজে আছেন আপনি? হ্যাঁ
দাম ঠিক আছে জেনে বলছো?
হ্যাঁ, মনির এন্টারপ্রাইজে আসছেন আপু, আমরা না পারলে আর কেউ পারবে না।
ওকে, ঠিক আছে। এই ভিডিও থেকে যদি না নেয় তাহলে আমার আর বলার কিছু নাই।
এই যে ভার্সন 4,
প্রোডাক্ট কোয়ান্টিটি আছে? প্রোডাক্টের কোয়ান্টিটি আছে আল্লাহর ইচ্ছায়?
ইনশাল্লাহ অনেক প্রচুর কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
ওকে, ঠিক আছে, চমৎকার চমৎকার।
এটা প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা ভার্সন 4।
আচ্ছা, তো ভার্সন 1টাও বলে দাও একটু।
আর এগুলার প্রাইস থাকবে হচ্ছে আপনার 19,000 টাকা, 19,000 টাকা।
19,000। আর এটার মধ্যে যেটা ব্ল্যাক কালার একটু ছোট সাইজ।
এই যে ছোট সাইজটা, এটা হচ্ছে 18,000 টাকা।
আচ্ছা,
তবে আমি বলবো যে আপনারা দাম কিন্তু তেমন একটা তফাৎ না, দেখা গেছে 2-3 হাজার টাকা বেশি হলেও যখন বারবার কিনবেন না প্রোডাক্ট, একবারই কিনবেন তো ভালোটা কিনবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুযোগ থাকে এইটা নিয়েন। এটা আমাদের রিকোয়েস্ট, এটা আসলে এটা এমনিও বেশি চলে, আমাদের রিকোয়েস্ট করা লাগে না, বেশি চলে দেখে ভাইয়া এটার উপরে একটা সুযোগ দিয়ে দিছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আসবো আমাদের পুরনো, কিন্তু এগুলো আসলে বলে না পুরনো চাল ভাতে বাড়ে, এগুলার চাহিদা কখনো শেষ হবে না।
বাতে পারে। এখানে থাকবে রানী, রাজা, রাজকন্যা, রাজকন্যা আছে।
হ্যাঁ, রানী, রাজা আর রাজকন্যা, বলেন।
তবে এটা হচ্ছে আপনার আজকে রানী দিয়ে শুরু করি আপু। এই যে দেখেন, এইটারও কিন্তু আপনার যে আগে থাকগুলা ছিল গ্লাসের ছিল, কিন্তু এখন হচ্ছে উপরে যে থাকটা ঠিক সেম আপনার ভিতরে দিয়ে দিচ্ছে।
করো, রানী দিয়ে শুরু। হ্যাঁ, টেম্পার গ্লাসের, হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, ভেতরে এখন, ও আচ্ছা, এখন কোম্পানি একটু ইয়া করে মডিফাই করছে না, ম্যাচিং একদম টপে যেটা দেয় পুরা ফুল বডি ওইটাই।
হ্যাঁ, এই যে দেখেন একদম ম্যাচিং, ভিতরে
আগে হচ্ছে অন্যরকম একটা গ্লাস আসতো, বাট এটা ভালো হইছে, এটা ভালো হইছে, ম্যাচিং ম্যাচিং।
এটা দিছে অ্যালুমিনিয়াম ম্যাগনেট সিস্টেম থাকবে।
অ্যালুমিনিয়াম, এটা কিন্তু রোজ গোল্ডেন কালার অ্যালুমিনিয়াম, মানে চমৎকার একটা কালার কন্ট্রাস্ট। আপগ্রেড হইছে এখন, আপগ্রেড প্রোডাক্ট দেখে কিনেন।
এইগুলার যদি আপডেট। আর এসব প্রোডাক্ট কিন্তু আপনার যদি ওয়েটের কথা বলি 25 কেজি।
হ্যাঁ, আচ্ছা
তবে আমি আপনাদেরকে মানে একটা কথাই বলবো যে এইসব প্রোডাক্টের ভিতরে কিছু বের হয়েছে না যে তালা সিস্টেম, আমি কিন্তু ডিসপ্লে করে অনেক সময় ভিডিও তো দেখাইছি, তো এখন বেচাই বাদ দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা
কারণ কেন বাদ দিছি আপু? কারণ একটা প্রোডাক্ট কাস্টমার নিয়ে যদি ব্যবহার না করতে পারে তাহলে ওই প্রোডাক্ট আবার বিক্রি করার দরকার নেই।
আচ্ছা। সো এই রানীর দাম কত দিবা?
আমি চাই দাম একটু বেশি হলে আপনার বাইরে যে বাড়ায় ভালোটা কিনেন, যেন আপনারা এটার ভুক্তভোগীর শিকার না হন।
প্রোডাক্ট নেন, সার্ভিসটা ভালো পান, এইটাই।
এটার প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা, 14,000।
রানিং 14,000 টাকা। আর তোমার এই যে রাজা, অলওয়েজ রাজা, এই যে উপরে টেম্পার্ড, হ্যাঁ হ্যাঁ,
আর এটা রাজা থাকবে, হ্যাঁ এটা হচ্ছে আপনার ফাইবার, ফাইবার। এটা এই যে দেখেন, এই যে
এই যে প্রত্যেকটা ইসে টেম্পার্ড গ্লাস লেখা থাকবে।
Temper glass.
হুম
আমি ফার্স্টে যে আপনার এই যে প্রোডাক্টটা দেখাইছি, এটা হচ্ছে এই যে রাজার আপডেট, আপডেট মানে থাকগুলো হচ্ছে আপনার জরি প্রিন্টের, মার্বেলের নেট থাকবে, নিচে চাকা থাকবে, আর এটা হচ্ছে চাকা ছাড়া থাকবে।
হুম হুম আর হ্যাঁ হ্যাঁ, রাজার আপডেট, হ্যাঁ জরি প্রিন্টের আর নেট, সামনে নেট, হ্যাঁ চাকা থাকবে। হ্যাঁ ওইটা চাকা ছাড়া, কিন্তু আগেরটাও চাকা ছাড়া, এটা কিন্তু চাকা হয়ে আসে, পায়াটা অন্যরকম।
আর আপনার ঢাকনাগুলা, হ্যাঁ এটা হচ্ছে ফাইবারের ভিতরে, এটা সুন্দর প্রোডাক্ট, খারাপ না।
হ্যাঁ হ্যাঁ বলো। অবশ্যই এখনো এটা চাহিদা অনেক।
হ্যাঁ এটার প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা।
আচ্ছা, আর এই যে কাঠগোলাপ ফুলের,
এই পাশে যে, হ্যাঁ এই যে এটা দেখেন, এই যে এটা আমি একটু খুলে দেখাই দিই, এই যে
আচ্ছা এইটা কেমন থাকবে এই ফুলের প্রিন্ট?
এটারও প্রাইস একই থাকবে মাত্র 14,000 টাকা।
14,000। আচ্ছা ভাই, এই পাশে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, এটারে কি বলো যেন, এটাও কি ভার্সন 1 নাকি কত? এটা বড় সাইজ।
এটা ভার্সন 1-এর ভিতরে একটু বড় সাইজ, এটা হ্যাঁ অ্যাশ কালার।
আচ্ছা, এটা অ্যাশ কালার, এটার দাম কেমন থাকবে ভাই? এটার উপরে কিন্তু পলি করা, পলিটা তুললে ট্রান্সপারেন্ট হয়ে যাবে, পলিটা না তুলেও ইউজ করতে পারবেন।
জি
বলো।
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 24,500, কারণ এটা সাইজ হচ্ছে বড়।
24,500, ঠিক আছে। আর
এরপরে যারা আরো বড় নিতে চান, একদম সবচেয়ে বড় সাইজটা এই যে এটা, এটা দেখেন, এই যে হ্যাঁ এটা কিন্তু ওই যে আপু ভার্সন 1 2 যে একটা প্রোডাক্ট ছিল না, ওইটারই আরো আপডেট আসছে এটা, আর সাইজও বড় থাকবে।
হ্যাঁ আমাদের এখানে একদম, হ্যাঁ এটা আমরা বলি ডাইনিং ওয়াগন টাইপের একটা সুন্দর, হ্যাঁ হ্যাঁ আপগ্রেড ভার্সন। এটার মধ্যে একটা কাটলারি ড্রয়ার আছে, হ্যাঁ
এই যে দেখেন ড্রয়ারটা খুবই সুন্দর একটা ড্রয়ার থাকবে, আবার নিচে দুইটা ডোর থাকবে হাঁড়ি পাতিল রাখার জন্য।
ওকে, নিচে আরো একটা থাকবে, ঠিক আছে।
এই যে দুইটা ডোর থাকবে, হ্যাঁ আবার টান দিবেন, এটা চলে আসবে
আর নিচের এটা কিন্তু চ্যাপটা, অন্য সবগুলার চেয়ে কিন্তু এইটার মধ্যে বড় হাঁড়ি রাখতে পারবেন, কারণ অন্য সবগুলার চেয়ে এটার বডি হচ্ছে চ্যাপটা বেশি।
চ্যাপটা।
আচ্ছা, সো এইটার দাম কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা।
আচ্ছা, মাত্র 35,000 টাকায় পেয়ে যাবেন এই ডাইনিং বা ডিনার ওয়াগন, যে যেটা বলেন কোনো অসুবিধা নাই। সো এখন তোমার কাছে প্রশ্ন হচ্ছে, আমরা এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালাম, এই কিচেন ক্যাবিনেটগুলো, অনলাইন অর্ডার প্রসেস আমার দর্শকরা জানে, এখন যারা মনির এন্টারপ্রাইজের রেগুলার ভিডিও দেখে সবাই জানে, ছোট প্রোডাক্ট নেক বড় প্রোডাক্ট নেক, তোমরা ফ্রি হোম ডেলিভারি দাও, তোমরা এক টাকাও আগে নাও না, তারপরেও কিভাবে অর্ডারটা দিবে অনেকে জানতে চায়, বলে দাও।
জি আমরা বলবো যে আপনারা যে প্রোডাক্ট অর্ডার করবেন, আমরা যেহেতু টাকা নিচ্ছি না, আপনারা শিওর হয়ে অর্ডার করবেন যে প্রোডাক্টটা আপনারা রিসিভ করতে পারবেন কিনা।
হ্যাঁ, এইটুক শিওর হয়ে নিয়েন।
যদি করতে পারেন তাইলে আমাদের তো দিতে কোনো সমস্যা নাই, আমরা তো বিক্রি করার জন্য বসছি,
হ্যাঁ, বাট আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই, প্লিজ এত বড় বড় প্রোডাক্ট আপনারা শিওর না হয়ে অর্ডার করেন, এটা অনুরোধ,
অর্ডার করেন না। কারণ একটা প্রোডাক্ট আপু যতটুকু সেভে যায়, আসার সময় কিন্তু ততটুকু আসে না।
ততটুকু সেভ আসে না।
আসার সময় মনে হয় কি জানেন, এটার কোনো দামই নেই, এটা এমনভাবে আসে মনে হয় যে ফুটবল খেলতে খেলতে আসে, এই অবস্থা একটা।
হ্যাঁ, সেটা আপনাদের বোঝানো যাবে না আসলে। হ্যাঁ এইটাই।
তো আমি বলবো যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আপনারা শিওর হইবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। সারা Bangladesh cash on free home delivery থাকবে। আর যারা দোকানে আসতে চান, মনির এন্টারপ্রাইজ, এটা হচ্ছে আপনার বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় ৭৯ নম্বর শপ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে তারপরে দোকানে আসতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, আর ভাইয়ের আরও একটা শপ আছে সেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে ৯০, গলি নাম্বার হচ্ছে ১৪। মার্কেটে এসে খোঁজাখুঁজি করে না পেলে দয়া করে বাসা থেকে বেরোয়ার আগে মনির এন্টারপ্রাইজ দিয়ে নাম্বারগুলো সেভ করে নিয়ে বেরোবেন। মার্কেটে এসে কল দিবেন, ওরা লোক পাঠিয়ে আশপাশ থেকে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। অত্র নিউ মার্কেটের যে কোনো
আমাদের কাছে আপনার কিচেনের যাবতীয় যত আইটেম আছে, হাঁড়ি স্ট্যান্ড হোক, পাতিল স্ট্যান্ড হোক, আলু পেঁয়াজ সবজি রাখার জড়ি হোক, সব পাবেন।
টি ট্রলি হোক, মই হোক, ক্যাবিনেট হোক, ইলেকট্রিক প্রোডাক্ট হোক, কোকারিজ হোক, সবই আছে।
কারণ এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না।
সম্ভব না
আমাদের ভিডিও সারা আছে অনেকগুলা, তারপর আসলে আপনারা দেখে আরো অনেক কিছু কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই। সো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।